হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমার দোকানে একটা কাস্টমার এসেছে। সেই কাস্টমার এবারে আমাকে বলছে যে একটা তোমাকে পিডিএফ দিচ্ছি, তুমি সেটা আমাকে প্রিন্ট আউট করে দাও। আমি বললাম আচ্ছা পাঠাও তুমি। দিয়ে তাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, সে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছে। তো আমি সেটা মানে ডাউনলোড করে যখন দেখি যে সেই পিডিএফের পুরো ব্যাকগ্রাউন্ডটা পুরো কালো হয়ে আছে। তো আমি সেইটাকে কী করবো, এর ব্যাকগ্রাউন্ড সাদা করে আমি প্রিন্ট আউটটা করলাম। তো দেখো বন্ধুরা, কালো থাকলে যে কালিটা অনেকটা বেশি পরিমাণ যায় এবং দেখতেও খুব বাজে লাগে। তার জন্য যদি কোনো পিডিএফ যদি এরকম পুরো কালো আসে, পুরো যদি কালো আসে, তাহলে তুমি সেটাকে প্রথমে ব্যাকগ্রাউন্ড সাদা করবে, তারপর তাকে প্রিন্ট আউট করবে। তো কী করে সাদা করতে হয় আর তোমাদের সেটাই আমি দেখাবো। তো দেখো, physics wallah যে যে নোটসগুলো দেয় তার ব্যাকগ্রাউন্ড পুরো কালো, তো সেগুলোকে আমি হোয়াইট করে প্রিন্ট আউট করে আজকে তোমাদের সামনে দেখাবো। তো কী পদ্ধতিতে করি সেটাই চলো দেখো, তোমাদের দেখাই আমি।
তো বন্ধুরা, সবার প্রথমে আমাদের মোবাইল স্ক্রিনে আসতে হবে। মোবাইল স্ক্রিনে এসে আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি যে একজন আমাকে হোয়াটসঅ্যাপে যে মানে পিডিএফটা পাঠিয়েছে না, ব্যাকগ্রাউন্ড যার কালো আছে, আমি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, হোয়াটসঅ্যাপে গিয়ে আমি এই ব্যাকগ্রাউন্ড মানে এই পিডিএফটা আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এর ব্যাকগ্রাউন্ডটা পুরোটা কালো। তো দেখো, তুমি যতগুলো পেজ দেখবে পুরোটাই কালো। এটা পেনে যে লেখা আছে বা কোশ্চেন উত্তর সমস্ত কিছু এর কালো। তো এইটাকে আমাকে ব্যাকগ্রাউন্ড হোয়াইট করে আমাদের প্রিন্ট আউট করতে হবে। তো কীভাবে করব, তো আজকে তোমাদের সেটাই দেখাচ্ছি। দেখো, সবার প্রথমে তোমাদের এখান থেকে বার হয়ে যেতে হবে। বার হয়ে গিয়ে তোমাদের মোবাইলের নেটটাকে অন করে তোমাদের প্লে স্টোরে যেতে হবে। তো আমি প্লে স্টোর প্রথমে যাই। দেখো, প্লে স্টোরে আমি প্রথমে যাব। এখানে প্লে স্টোরটা কোথায় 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 প্লে স্টোরটা, এই তো। তো এই প্লে স্টোরে প্লে স্টোরে গেলাম আমি। প্লে স্টোরে গিয়ে আমি প্রথমে সার্চ করবো যে পিডিএফ কনভার্টার। তো এই যে অ্যাপটা আছে না, এটা আমাদের ইনস্টল করতে হবে। তো আমি পিডিএফ কনভার্টার লিখে সার্চ করতে আমাদের সামনে অনেকগুলো পিডিএফ মানে অ্যাপ দেখাবে। তার মধ্যে তুমি এই যে অ্যাপটা দেখো, পিডিএফ কনভার্টার লেখা আছে নিচে ছোট্ট করে কনভার্টার। তো এটাকে তোমাদের ইনস্টল করে নিতে হবে। তো আমার ইনস্টল করা আছে, আমি তাই ওপেন করে নিচ্ছি। তো আমি এটাকে প্রথমে ওপেন করলাম। ওপেন করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। তোমরা কী করবে, এখানে অনেকগুলো অপশান আছে। তোমরা কি হচ্ছে পিডিএফ টুল বলছে এই অপশানটা দেখছো না, এইখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে ফাইলে তোমাদের ক্লিক করতে হবে। তো আমি সেই ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে তারপরে আমাদের যেই ফাইলটা আমি মানে ব্যাকগ্রাউন্ড সাদা করব সেটা প্রথমে আমি দেখে নিই। তো এখানে আমি ক্লিক করে এখানে এই যে ব্যাকগ্রাউন্ড, এই যে পিডিএফটা না, এটার ব্যাকগ্রাউন্ডটা কালো আছে, তো এটা দেখে নিলাম। এইটাকে আমি আপলোড করে দিলাম। দিয়ে এখানে দেখো স্প্লিট পিডিএফ আছে, এটাকে চেঞ্জ করে আমাদের কি করতে হবে যে ইনভার্ট, ইনভার্ট আর পিডিএফ, তো এটা তোমাদের করতে হবে। দিয়ে এখানে সাবমিট করতে হবে।
তো আমি সাবমিট করলাম, সাবমিট করতে প্রসেসিং হয়ে আমার সাথে একটা নতুন পিডিএফ ওপেন হলো, যার ব্যাকগ্রাউন্ড সাদা আছে। এই দেখো আমার এই যে পিডিএফটা যে আমি যে ডাউনলোড করেছি না, এইটা মানে কনভার্ট করেছি, কনভার্ট করতে এইটা আমার এ আসে সাদা হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড। এবার তুমি প্রিন্ট আউট করতে পারো। তো এইভাবেই এটাকে ডাউন এ করতে হয়। ছোট্ট একটা কাজ, একটা অ্যাপ ইনস্টল করতে হবে, দিয়ে এই প্রসেসটা করলে তোমাদের পিডিএফটা এ হয়ে যাবে। এবার তুমি শেয়ার করতে পারো, এখানে শেয়ার অপশান আছে, এখানে হোয়াটসঅ্যাপে কাউকে শেয়ার করতে পারো বা অন্য কিছু করতে পারো। তো এটাই।
তো বন্ধুরা, আমি তোমাদের খুব সুন্দর করে আজকে কিভাবে কোনো পিডিএফ যদি ব্যাকগ্রাউন্ড কালো থাকে তাকে কী করে হোয়াইট বা সাদা করতে হয় সেটা আমি তোমাদের দেখালাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখো। আমি তোমাদের জন্য এরকম খুব ইনফরমেটিভ ভিডিও আনবো যেটা তোমাদের স্টুডিও জেরক্স দোকানে খুব কাজে লাগবে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।